আসসালামু আলাইকুম।
আজকের জার্নিটা হতে চলেছে আমার জীবনের একটা সেরা জার্নি। দেখটা গাছে বানর দেখলাম, বানরামি করতে যেয়ে পড়ে গেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি বঙ্গবন্ধু সাফারি পার্ক, যা গাজীপুর সাফারি পার্ক এশিয়া মহাদেশের ভিতরে, ঠিক আছে, আয়তনের দিক থেকে এক নাম্বার যে পার্কটা সেটা হলো গাজীপুর সাফারি পার্ক। তো সেখানে চলে আসছি, দেখাও এই হলো সাফারি পার্ক। তখন আমরা যাবো আজকে সারাদিনটা ঘুরবো, তো আপনার সাথেই থাকুন, ঠিক আছে।
জনসাধারণের জন্য এই পার্কে প্রবেশ মূল্য 50 টাকা, আর স্টুডেন্ট থাকলে অবশ্যই স্টুডেন্ট কার্ড নিয়ে আসবেন, অনেক টাকায় কমে আপনারা ঘুরতে পারবেন।
তো ভিতরে আমরা ঢুকে পড়ছি, আর আমার সাথে আছে কিন্তু আমাদের মেরাজ, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগতেছে এসে।
যাক,
এখন আমরা সবকিছু ঘোরাঘুরি করে দেখবো।
আচ্ছা, যাই হোক, এলো সামনের পরিবেশটা। আমরা যখন ঢুকছি, ঢোকার পরে কিন্তু এরকম সুন্দর একটা পরিবেশ, একটা সিনেমাটিক, তো ওয়েট, একটা সিনেমাটিক শট নেই। গাইস, এমন একটা জায়গা আসছি, এটাকে কি বলে আমি কিছুই জানি না, দেখতে পাচ্ছি না। এই দেখুন, এই দেখুন, এটা কি ভাঙ্গা চূড়া, মানে জায়গাটার নামও নাই, যেটা কি একটা ভাস্কর্য, ওটা কিসের ভাস্কর্য বুঝতে পারছি না, এটা মন্দির না কি, এটা কিসের? এটা বাঘ দেখার জন্য আসলাম, আর বাঘ দেখতে হলেও 150 টাকা গুনতে হবে, ঠিক আছে। 150 টাকার টিকিট কাটলাম। আর এখন আমরা গাড়ির অপেক্ষা আছি, আর এলো গাড়ি, ঠিক আছে গাইস, আর এই হলো গাড়ি, এই গাড়িতে কিন্তু নিয়ে যাবে। 20 জন না হলে নাকি নেয় না। তো এখন 20 জনের অপেক্ষা করতেছি, কখন 20 জন হবে আর কখন যাব করি। আর আমরা অলরেডি বাস গাড়ির কাছে চলে আসছি। এই হলো বাস গাড়িগুলো, এই হলো সাফারি মিনি বাস, ঠিক আছে, সাফারি মিনি বাস, আর এইগুলোই হয়তোবা যাবে, ঠিক আছে।
সিংহ।
তো আমরা এখন বাঘ দেখার জন্য অপেক্ষা করতেছি। এখানে কিন্তু সিরিয়াল বাই সিরিয়াল, মানে যা কথা বলতে পারতাছি না, আল্লাহ রে আল্লাহ, গরমে শেষ। তো আমরা কিন্তু চলে আসলাম বাস গাড়ির ভিতরে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর 20 জন হয়ে গেছে, তো তাই বাস গাড়ি চলে এসেছে, আর আমিও কিন্তু বাস গাড়িতে উঠে বসে পড়লাম। আর হ্যাঁ গাইস, আজকের বাস গাড়িটার কন্ডিশনটা খুব ভালো ছিল, মাথার উপরে এসিও ছিল, ঠান্ডা ঠান্ডা বাতাস আসতেছিল, ভালোই লাগতেছিল বিষয়টা আমার কাছে। তো যাই হোক, আজকের জার্নিটা খুব সুন্দর হবে আশা করি। আমাদের গাড়িটি কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে আমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। তো চলুন, ঘোরাফেরা না করলে মনের আনন্দ আর তৃপ্তিটা পাওয়া যায় না সত্যি। আজকে ঘুরতে বেরিয়ে সেটার আমি প্রমাণ পেয়ে গেলাম। চলুন তাহলে আজকের জার্নিটি সুন্দর করে উপভোগ করি। তো প্রথমে এখানে জেব্রা আর বন্য গরু দেখতে পেলাম, আর আজকে কি কি দেখলাম সবকিছু আপনাদের এই ভিডিওতে দেখাবো। সবার প্রতি আমার আজকে একটা অনুরোধ থাকবে, আজকে ভিডিওটা কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে আপনারা আজকে সুন্দর সুন্দর প্রাণীগুলো দেখতে পাবেন না, ঠিক আছে। আর হ্যাঁ গাইস, আজকের জার্নিটা হতে চলেছে আমার জীবনের একটা সেরা জার্নি। দেখেন কত সুন্দর সবুজ, তাই না? মানে গাছপালাগুলো কত সুন্দর লাগে। এগুলো হলো বন্য গরু। বন্য গরুগুলো ঘাস খাচ্ছে, আর এখানে হরিণগুলো রাজত্ব করছে তার এলাকায়। তিনটি ভালুক মিষ্টি কুমড়া খেয়ে শুয়ে আছে, আর একটি ভালুক মিষ্টি কুমড়া খাচ্ছে। দেখুন কিভাবে খাচ্ছে মিষ্টি কুমড়া।
বাঘ দেখার জন্য আসলাম আর বাঘ বলে ছুটিতে আছে। বাঘ কোথায়? ও অ্যানাউন্স করে দেন না যে আমরা আসছি, অ্যানাউন্স করে দেন। মেরাজ কেমন লাগতেছে? আরমান ঠিক আছে।
বাঘ দেখতে পাইনি, কিন্তু সিংহ দেখতে পেয়েছি। সিংহগুলো ছিল খুবই ক্লান্ত, রোদের ভিতরে গরমে তো শুয়েছিল। ড্রাইভার ভাই টেকনিক খাটিয়ে সিংহর ঘুম ভাঙিয়ে দিল। আর সিংহকে আমি কি বললাম একটু শুনুন।
আসসালামু আলাইকুম।
সালাম দেওয়ার পরে মনে হচ্ছে সিংহটা আমার কথা শুনেছে। গাড়িতে করে বাঘ ভাল্লুক দেখার জার্নিটা আজকের মতো এখানেই শেষ।
বাঘ দেখতে এসে কিন্তু বাঘ দেখতে পেলাম না, দূর থেকে বোঝা যায় না বাঘ না কুকুর শুয়ে আছে, কিন্তু সিংহ দেখতে পেলাম। আমার সাথে কিন্তু আছে আরমান। তো আরমান, তোমার কাছে কেমন লাগছে সাফারি আসার পরে?
হ্যাঁ ভাই, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমি কোনো সময় আসি নাই, এবারই প্রথম, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমিও কখনো আসি না আসলে সাফারি পার্কে আসলে অবশ্যই ঘুরে যাবেন সব কিছু, ঠিক আছে? আমার কাছে কিন্তু ভালোই লাগছে। এখন লাস্ট একটা ইয়াতে যাব, সেটা হলো ঝুলন্ত ব্রিজ। দেখছি অনেক ভিডিওতে যে অনেক সুন্দর ব্রিজটা, তো যাই হোক যাই দেখি কি অবস্থা ঝুলন্ত ব্রিজের।
হ্যাঁ, ওই যে মনে হয় না,
এ হলো ঝুলন্ত ব্রিজ। এখানে আসতে হলে আপনাকে 10 টাকার টিকিট কাটতে হবে। আর এখানে এক মোল্লা সাহেব ঝুলন্ত ব্রিজের রোবের উপরে ঝুলে আছে। আর এখানে একটা হাতি দেখতে পেলাম। সত্যি বলতে এই পাখিটার নাম আমি জানি না, আপনারা কি জানেন?
গাইস আমরা এখন আছি যেখানে উট পাখি সেখানে, আর এখানে দেখুন একটা উট পাখি কিন্তু অলরেডি ডিম পেরেছে।
না আর যাওয়া যায় না উনি।
এই দেখুন কত বিশাল একটা ডিম, হ্যাঁ মানে কি বিশাল, শালারা উটের মতনই বড়।
মমতা।
এ হারামি রে হারামি। গাইজ আমরা এখন লুকিয়ে লুকিয়ে এই কুলুকটার উপরে উঠবো, ঠিক আছে গাইজ? আমরা একে তিনজন একে লুকিয়ে লুকিয়ে, কারণ এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ। মেরাজ, আরমান আর আমরা কিন্তু একে এখন উঠবো। বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ, ঠিক আছে? একেবারে এটা অনেক উঁচা গাইজ, অনেক উঁচে উঠছি, অনেক কষ্ট হয়েছে guys. Oh my god guys, আপনার জাস্ট ভিউটা দেখেন, জাস্ট ভিউটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত আল্লাহ তাআলা সৌন্দর্য দেখুন, সব চারপাশে দেখাও। ও মাই গড।
আজকে আমার কাছে ড্রোন ক্যামেরা নেই, ক্যামেরা থাকলে হয়তো বা আরও সুন্দর ফুটেজ দিতে পারতাম, কিন্তু তারপরও আমি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য ওয়াচ টাওয়ারে উঠেছিলাম। ওয়াচ টাওয়ারটা 6তলা হবে। ওয়াচ টাওয়ার থেকে নামার পরে একটা গাছে বানর দেখলাম, বানরামি করতে যেয়ে পড়ে গেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি হলো আমরা বঙ্গবন্ধু সাফারি পার্ক, ও সরি গাজীপুর সাফারি পার্ক। তো এশিয়া মহাদেশের ভিতরে আয়তনের দিক থেকে এটা হলো 1 নম্বরে। হ্যাঁ, তো আজকে বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদের মাঝে সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে জানাবেন, ঠিক আছে? যাই হোক, তো ভালো থাকবেন। আল্লাহ রে।